এর কাছে লিস্ট আছে কে কে আছে, অনেকে মারা গেছে, অনেকে আছে। তো এখন যেহেতু দীর্ঘদিন যাবৎ ক্লাবটা অকেজ হয়ে রয়েছে, এটা একটা হিসাবে সরকারি প্রতিষ্ঠানের মতো, যেহেতু জায়গা সরকারের নামে লেখা দেওয়া হয়েছে, তো এই প্রতিষ্ঠানটা অকেজো হওয়ার অনেক কারণ আছে, হয়তো কেউ ওইভাবে গুরুত্ব দেয় নাই, তো না দেওয়াতে দীর্ঘদিন অবহেলিত আছে। তো আমরা উদ্যোগ নিয়ে আপনাকে সহযোগিতায় যে ক্লাবটা যে করলাম, এখন এটা সামনে কমিটি করা হইব। যারা সাবেক আগে ছিল তারা এখানে, তারাই কমিটি নতুন করে কিভাবে কি করব না করব তাদের অগ্রাধিকারের ভিত্তিতে আবার নতুন করে করাইব, নতুন সদস্য নেওয়া হইব। তো ক্লাবের ব্যাপারে বিস্তারিত পরবর্তীতে আবার আমরা আরেকটা মিটিং ডাইকে সামাজিকভাবে ওইটা কমপ্লিট করবো। তো ক্লাবটা করার মূল উদ্দেশ্য হইল যে আমাদের এলাকায় অনেক বিচার আচার হয়, যেগুলো অনেক সময় দেখা গেছে বসার জায়গা পাওয়া যায় না, বিশৃঙ্খলা হয়। তো এই জন্য একটা ক্লাব হইলো একটা সামাজিক একটা ঐক্য, একটা বন্ধনের একটা প্রতিষ্ঠান। ওই হিসাবে এই ক্লাব করা, এই ক্লাবটার দ্বারা যাতে আমাদের সমাজটা পুরো ঐক্যবদ্ধ হয়, এই দুই তিনটা সমাজ যাতে আছে, আমরা যাতে ঐক্যবদ্ধভাবে চলতে পারি এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ, শুধু প্রতিবাদের মধ্যে সীমাবদ্ধ না, যদি অন্যায়ের মাত্রা দেখে যদি প্রতিবাদ প্রতিরোধও করা লাগে সেটা যুব সমাজ করব এবং এর মূলে নেতৃত্ব দিবে যারা মুরব্বীরা আছে। মুরব্বীরা অনেক সময় বলে তারা যে আমার অফিসে ব্যাকআপ নাই, ভ্যাকেন্সি নাই। সেই ক্ষেত্রে এই ক্লাব থেকে সর্বাত্মক সহযোগিতা যুব সমাজ করবে যে আপনারা অন্যায়ের বিরুদ্ধে থাকবেন, কিন্তু আবার যদি কেউ সেই অন্যায়ের সাথে জড়ায় তাইলে আবার তার বিরুদ্ধে আবার এই ক্লাব যাইব। যে এখন যুব সমাজ হাতে পায়ে কেউ অন্যায় করব, তখন আবার এই যুব সমাজ ওই অন্যায়কারীর বিরুদ্ধে যাইব। সে আমি হইল, যদি আমিও হই যে আমি গর্ব করি যে আমার আন্ডারে তো 200-100 পোলাপান আছে, একটা কাম করে লাইলাম, এটা যদি আমিও করি, আশা করি যারা বিবেকবান আছে, সুস্থ মস্তিষ্কের, এরা বিবেচনা দিয়ে বিচার করব, যদি আমি অন্যায়ের সাথে জড়িত হই আমারে সব প্রতিরোধ করতে হইব, কোনো ছাড় নাই, অন্যায়কারীকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই।
কথা বন্ধ করে আইতো কও আমজাদ রে।
আমরা অনৈক্যের কারণে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমাদের সমাজে বিশৃঙ্খলা, নেশা, জুয়া, এই সেই বাড়তেই আছে। বাড়ার কারণ কি? আমাদের মধ্যে ঐক্য নাই। আজকে আসান ব্যাপারী হক কথা কইছে, আসান ব্যাপারী ফোনে হুমকি দিব, মারার হুমকি দিব, এই করব সেই করব। ধরেন আরেকজন আবার আরেক মুরব্বী আবার এই হুমকিদাতার সাথে জড়িত আছে। শয়তান তো সব জায়গায় আছে।
তো যাতে আমরা এই জিনিসগুলোর মধ্যে পা না দেই, আমরা সকলে যাতে ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধভাবে এই সমাজটারে যাতে সুন্দর একটা সমাজ হিসাবে আমরা সবাই উপহার দিতে পারি। শান্তি, মানুষ যাতে মনে করে যে এই সমাজে বসবাস করা অনেক শান্তির, অনেক দূরের মানুষ এখানে আইসা বসতি করতেছে, তারা কেন আসতেছে? যে মনে করে যে এলাকাটা শান্তির, এই জন্যই তো আসে। অশান্তির জানালে কি কেউ আইতো? যাতে সেই শান্তিটা আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সবার কাছে সেই বিনীত অনুরোধ থাকবো। আমরা সকলেই একজনের উপরে একজনের ছাইরা দিবেন না, এটা মনে করবেন যে একটা গাছের মধ্যে হাজার হাজার পাতা থাকে, যদি এই হাজার হাজার পাতা থেকে যদি একটা পাতাও ছিঁড়া হয়, গাছে কিন্তু অনুভব করে যে আমার একটা পাতা ছিঁড়ল। সুতরাং আমরা সবাই এখানে একটা বৃক্ষের পাতালতা। সুতরাং আমাদের একজনের উপরে যদি আঘাত আসে, আমরা সকলে সেটা সম্মিলিতভাবে প্রতিবাদ এবং প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আর আপনারা সকলে, আপনারা মুরব্বীরা আছেন, যুবক ভাইয়েরা আছে, সবাই আছেন, সামাজিক উন্নয়নের কাজে, সামাজিক কল্যাণমূলক কাজে, অন্যায়ের বিরুদ্ধে যে কোনো কাজে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। এই ক্ষেত্রে আপনাদের যুব সমাজ তো আপনাদের সাপোর্টে থাকবোই, আমরা তো আছি। তারপরে প্রশাসনিকভাবে যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে, আমি আজকে আমার বাইকে, হায়দার বাইকে, আপনারা সবাই জানেন যে আমাদের চর এলাকার এখন গর্ব। দীর্ঘ সময় আমরা দেখছি আমাদের এলাকার নেতৃত্ব শূন্য, বড় কোনো নেতা আমাদের মধ্যে পাওয়া যায় না। সালাম সরকার একসময় উপজেলা চেয়ারম্যান ছিল, ওনার পরে আমরা নেতৃত্ব শূন্য হয়েছি। তো এখন আমাদের সেই জায়গাটা পূরণ হয়েছে। যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আবু বকর চেয়ারম্যান ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যেহেতু ওনারা এখন নাই, পলাতক দেশ ছাড়া, সেই হিসাবে হায়দার ভাই আমাদের থানা বিএনপির সেক্রেটারি। এখন থানাতে এবং উপজেলা প্রশাসন আইন শৃঙ্খলার যত কাজকর্ম করে, প্রত্যেকটা কাজে হায়দার ভাই ইনভলভ থাকে এবং তার পরামর্শ সহযোগিতা সব কিছু নিয়েই প্রত্যেকটা ইউনিয়ন, গ্রামগঞ্জে সব জায়গায় তার সহযোগিতা নিয়ে প্রশাসন এই মুহূর্তে কাজ করতেছে। এবং ভবিষ্যতে যদি আল্লাহ চায় বিএনপি সরকার গঠন করে, সেক্ষেত্রেও আপনারা আশ্বস্ত হবেন যে আমরা আইনের প্রশাসনের দিকটাও সাপোর্ট পাবো। এই ক্ষেত্রে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে কেউ দুর্বল না। সামাজিক যেমন শক্তি আছে আপনাদের পিছনে, প্রশাসনিক শক্তি আছে। আর যদি এই ক্ষেত্রে গিয়ে অর্থনৈতিক কোনো সাপোর্ট লাগে, সেটা আমরা সম্মিলিতভাবে সবাই সহযোগিতা করব। তবে অন্যায়কারীকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। এই উদ্দেশ্যেই ক্লাব করা, এইখানে ক্লাব করে নাচ গান করব, আমরা দাঙ্গা হাঙ্গামা করব, চাঁদাবাজি করব, এমন কোনো উদ্দেশ্য যদি কেউর ভিতরে থাকে, সে যাতে ক্লাবের 30 গজের ভিতরে যাতে না আসে। যদি কারোর ভিতরে এই ধরনের চিন্তা থাকে যে আমি ক্লাব করছি, ক্লাবের ইয়া দিয়ে এখানে রাত্রে ট্রাক যায়, ট্রাক থেকে আমি 100 করে টাকা লমো, ওই অমুকরে চাঁদা ধরবো, তমুকরে চাঁদা ধরবো, চাঁদা বন্ধ করার জন্য এই ক্লাব, চাঁদা নেওয়ার জন্য না।
আমরা একমত। ওই দে।
সুতরাং আপনারা এই ক্ষেত্রে সকলে সহযোগিতা করবেন। আমরা অনেক ভালো একটা নিয়ত নিয়ে করছি। মুরব্বীরা দিক নির্দেশনা দিবেন, তাদের দিক নির্দেশনা অনুসারে আমরা আমাদের ভালো কাজগুলো বাস্তবায়ন করব। এবং আমরা কিভাবে যে কোনো সমস্যার ফেস হইলে, কারণ খারাপ মানুষের চক্র, খারাপটা তো খারাপই, তাদের চক্র অনেক কুচক্র থাকে। এই ক্ষেত্রে যদি আমাদের প্রশাসনিক সাপোর্ট লাগে, যে কোনো বিষয়ে আমরা হেল্প লাগলে আমরা কিভাবে সহযোগিতা পাইতে পারি, আজকে যেহেতু বাইকে আমরা অতিথি হিসাবে দাওয়াত করছি, ভাই এই ব্যাপারে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।